আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। দেখতে পাচ্ছেন ব্রাক অফিস, ব্রাক অফিসের এই সামনে এখান দিয়ে এই যে একটি বিশ ফিট রাস্তা চলে গেছে পিছনে, মার্কেটের পিছনে বিশ ফিট রাস্তা দিয়ে গিয়ে আমি আপনাদের এখানে একটি পৌনে পাঁচ কাঠার একটি প্লট দেখাবো। ওয়ালাইকুম। হচ্ছে বিশ ফিট রাস্তাটা, আশেপাশে আরো ফ্যাক্টরি গোডাউন এগুলো ভাড়া দেওয়া আছে। এই হচ্ছে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি জেনারেটর, যে রাস্তাটা এখান দিয়ে সারাক্ষণ গাড়ি চলে, এই জন্য রাস্তাটার এই অবস্থা। বিশ ফিট রাস্তাটা চলে গেছে ওই পাশে পেন্টেক্স গার্মেন্টস ওইদিকে চলে গেছে। দেখতে পাচ্ছেন এখানে একটা বড় বাউন্ডারি করা, এই যে গেট করা, এটা হলো পেন্টেক্স গ্রুপের। আর এই হচ্ছে রাস্তা দিয়ে ওই ওয়ার্কশপটা, এই জমিটা বিক্রি করা হবে। আমি আপনাদেরকে ওইখানে নিয়ে যাচ্ছি। যদিও বৃষ্টির পানি একটু জমে আছে ওপর দিয়ে, এখানে গাড়ি চলাচল করে, এই জন্য এই অবস্থা। আমি আপনাদেরকে জমিটা দেখাচ্ছি। এই যে বাউন্ডারির অপর পাশে হচ্ছে কোরিয়ান একটি ফ্যাক্টরি, কোরিয়ান ফ্যাক্টরি হেজেন হায়ার কোম্পানি। এই যে বাউন্ডারি, এই যে ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, এখানে ফ্রিজ, এসি, টিভি এগুলো বানানো হয়। এই যে এই জমিটা, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই জমিটা বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সিলিং সহ। আর এইদিকে এই যে দেখতে পাচ্ছেন এই বাউন্ডারি পর্যন্ত, এখান থেকে এই যে রাস্তা, এদিকে প্রায় ষোলো ফিট একটি রাস্তা দেওয়া আছে, ষোলো ফিট বা পনেরো ফিট একটি রাস্তা দেওয়া আছে এখানে। এই রাস্তা থেকে পনেরো ফিট রাস্তা এই জমিটা বিক্রয় করা হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে পৌনে পাঁচ কাঠা, পৌনে পাঁচ কাঠা। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করবেন। এখানে ওয়ার্কশপ ভাড়া দেওয়া আছে, এখানে খালি জমি ভাড়া দেওয়া, খালি খালি জমি ভাড়া দেওয়া আপনার এখানে বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন মালিকের সামনের অংশ বিক্রি করে ফেলছে, এখন এই পিছনের এইটুকু রয়েছে। আর ওনারা একটি রাস্তা, বড় রাস্তা রেখেছে, পনেরো ফিট রাস্তা রেখেছে। এই জমিটা যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।